চলো চলো, ফুল নিয়ে আসছি, তাড়াতাড়ি চলো। আমরা একটা পেতলের সাজি কিনবো, হ্যাঁ অন্তরা?
ঠিক আছে।
স্টিলের বাটিতে ফুল তুলতে ভালো লাগে না বলো?
না, আমার একটা দড়ি ধরে একটা।
ওর সাজিটা অনেক ছোট, ওটার মধ্যে ফুল ধরে না, ওই জন্য আমরা একটা পেতলের সাজি কিনবো। কত ফুল হয়েছে গাছে ভোর, কত সুন্দর সুন্দর ফুল দেখো।
হ্যাঁ, ধরো তো, ধরো।
এই দেখ,
আসো বন্ধুরা,
আসছি আসছি আসছি। এই গাছটাতেও লঙ্কা হয়েছে। এই বীজগুলো না আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
ওই লঙ্কাগুলোই ওখানে। হ্যাঁ, বীজগুলো
দাঁড়াও, দুটো রাম তুলসী তুলে নিই। রাম তুলসী খুব উপকারী, আমি খুব মানে বৃষ্টির দিনে একটু চায়ে দিয়ে খাই, সর্দি কাশি খুব উপকার করে। আমি যখনই চা বানাই সকালে আর রাত্রে দুটো করে দিয়ে দিই, মানে এই বৃষ্টিকালটাতে মেনলি।
চা বানায় সকালে রাত্রে
এই দেখো আমি যা বলছি বলেই যাচ্ছে, আসলে বৃষ্টিতে না ঠান্ডা লেগে যায় তো।
বিকালটাতে বৃষ্টিতে না
একটা বেলপাতা তুললাম,
একটা বেলপাতা তুললাম,
আমি যা বলছি তাই বলছে। এবার দুটো তুলসী পাতা তুলবো
যদি তুলসী পাতা তুলতে হবে, গোপালের জন্য তুলসী পাতা তুলবো আমি।
গোপালের জন্য। বুড়ি বুড়ি আসছে তুলসী পাতা তুলতে। হয়ে গেছে, আর লাগবে না। দুটো ফুল
এবার আমি বড় তৈরি করে একটু আরাম করে বসলাম।
দাঁড়াও, কটা নয়নতারা তুলে নিই।
এখানে আমি নয়ন পাতা তুলি নাই,
নয়ন পাতা না, নয়নতারা
নয়নতারা বল।
বলে, নয়ন পাতা।
আমি নয়ন ফুল তুলি।
নয়ন ফুল তুলতে হবে না, ওদিকে চলো, জবা ফুল তুলবো। নয়ন ফুল হয়ে গেছে, চলো চলো বাবা।
ও একটা
ব্যাস, একটা একটা বম্মা নেবে তো, বম্মা পুজো দেবে তো।
দুটো নিয়ে।
ব্যাস ব্যাস, আর নয়। ফুল তুলে আনলাম, ঠাকুরকে একদম ফুল দিয়ে ভরিয়ে দিয়েছি। দেখো আজকে গাছে প্রচুর ফুল হয়েছে না, তাও তো বৌদির জন্য কতগুলো রেখেছি, 10-15টা মনে হয়। আমি এত তুলে নিয়ে এসেছি, একদম ঠাকুর পুজো টুজো দিয়ে দিলাম। পুজো দেওয়া হয়ে গেল, গোপাল সেবা দেওয়া হয়ে গেল। এবারে আমি যাচ্ছি রান্নাঘরে।
চলো রান্নাঘরে যাই, সব কিছু ছড়িয়ে রেখেছি। দেখো কাঁঠাল, দেখো আমি 5খানা কাঁঠাল এনেছিলাম, এইটা ছিল, এইটা যখন এনেছিলাম তখন আরও দুটো এনেছিলাম, বৌদিদের দিয়ে দিয়েছি, কাজ দিদিকে দিয়ে দিয়েছি। এই কাঁঠালটা এনেছিলাম তখন 5টা কাঁঠাল এনেছিলাম, আবার সবাইকে দিয়ে আমার একটা আছে। আজকে এই কাঁঠালটা ভাঙবো, নরম হয়েছে। মেশে গাছে প্রচুর কাঁঠাল হয়, যেমন লোকে নিয়ে যায় তেমন আমরা খাই। তো এখন রান্নাবান্না চলছে। এই যে দেখো এখানে ভেন্ডি ভাজছি, এটা কি করবো বুঝতেই পারছো, ভেন্ডি পোস্ত করবো। ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে এর মধ্যে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো দিয়ে ভেন্ডি পোস্ত করব। আর এখানে আজকে রুই মাছ এনেছে, আজকে আমি বললাম রুই মাছ আনবে, রুই মাছ এনেছে। তো আজকে আমি বললাম কাতলা মাছ খেয়েছি, এবার রুই মাছ আনবে। আজকে রুই মাছ এনেছে, একটা বেশ জ্যান্ত রুই মাছ পেয়েছিল, তো রুই মাছের ঝোল করব, আলু দিয়ে পটল দিয়ে একটু পেঁয়াজ দেবো, টমেটো দেবো, দিয়ে রুই মাছের ঝোল করব, ভেন্ডি পোস্ত। আর করেছি উচ্ছে আলু কুমড়ো সব কিছু মিলিয়ে ভাজা, ব্যাস। ও মা গো মা, বিভৎস রোদ, প্রচণ্ড রোদ। জামা কাপড়গুলো নিয়ে যাই, শুকিয়ে গেছে। এগুলো যদি এখন না নিয়ে যাই, এই রোদে জামা কাপড়গুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। তাও ভালো আমার এই ছাদের এই দিকটা না রোদটা পড়ে যায়, বেশিক্ষণ থাকে না তো ভালো। বেশিক্ষণ থাকলে না জামা কাপড়গুলো কড়া রোদটা থাকে ওই দিকটা, বৌদির ওই দিকের ছাদটায় রোদটা বেশি থাকে। ওদিকে আমার পোষ্যদের ভাত হয়ে গেল। ভাত, এদিকে মাংস হয়ে গেছে। আমি আমার রান্নাঘরের গ্যাস ট্যাসগুলো আমি মুছে রাখি, তো সব মুছে মুছে কমপ্লিট করে রেখে দিয়েছি, ব্যাস। আমার মেকআপটা তো দুর্দান্ত, পুরো শাকচুন্নি লাগছে। হে ভগবান, আমার মেকআপের এই অবস্থা।
কেমন?
পুরো শাকচুন্নি, পিঙ্ক পিঙ্ক পিঙ্ক। গোটা দুপুর ঘুমোলো না, না ঘুমিয়ে এইসব বদমাইশি করছে। দেখো আমাকে গোটা মুখে মেকআপ করেছে, একদম পিঙ্ক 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 করে দিয়েছে একবারে, সেটাকে আবার মুছেও দিচ্ছে। গ্যাংটক থেকে জেদ করে কান্নাকাটি করে এই মেকআপ সেটটা কিনেছিল। ওর মধ্যে সব কিছুই আছে, আইশ্যাডো ফাইশ্যাডো, এবং লাগায়ও, নিজের মুখে লাগায় না কিন্তু, আবার যাকে পারে তার মুখেই বেশ মেকআপ করে যখনই সময় পায়।
বাবা আবার ঘষে টষে উঠিয়েও দিল। কত সুন্দর নদীর পাড়, নদী হেঁটে হেঁটে আসবে।
গাড়ি আসছে।
বাবা ওই আসছে রে বাবা। নদীর পাড়ে এসেছি হাওয়া খেতে, ঘেমে সেদ্ধ হয়ে গেলাম। তো ঘুরে টুরে বাড়ি চলে এলাম। এই যে এখন একটুখানি বেগুনি ভাজলাম মেয়ের জন্যে। দুপুরে তো করে দিয়েছিলাম ফ্রাইড রাইস বেগুনি, একটু রেখে দিয়েছিলাম, যে কারণে এখন ভেজে দেবো, ভাত দিয়ে খাবে। আর এখানে আছে কুমড়ো আলু সেদ্ধ, আমি এটাকে তরকারি করব। কীরকম করে করবো জানো? পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এটা তরকারি করব, কুমড়ো আলুর ছক্কা যেটা বলে। এটা রাত্রে তরকারি হবে, আর এখানে হবে পরোটা, ব্যাস। আর এখানে আছে ভাত, মেয়ের জন্য গরম ভাত করেছি, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, এগুলো আছে, এগুলো দিয়ে মেয়েকে খাওয়াবো। আর কুমড়ো আলুর ছক্কা করবো, একটু টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, কালো জিরে, শুকনো লঙ্কা একটু ফোড়ন দেবো, দিয়ে করবো। যাবো আমার পোষ্যদের খাবার দিতে। তো এখানে আছে চিকেন। চিকেন আমি শুধু নুন দিয়ে সেদ্ধ করি, হলুদও দেই না। আর ভাত, ব্যাস এটা মাখিয়ে আমার পোষ্যদেরকে খাবার দিয়ে আসবো। খাবার দিয়ে এসে আমি আমার মেয়েকে খাওয়াবো, তারপরে গরম গরম পরোটা আর কুমড়ো আলুর ছক্কা বানাবো।
চলো এখন রাখি, নাহলে এত বড় হাঁড়ি নিয়ে যেতে পারবো না তো। এসে আবার তার সাথে কথা বলছি। অনেকে ভাবে কি শুধু শুধু ভাত দিই, আমি যখন খাবার দিতে যাই আমাকে বলবে শুধু শুধু ভাত দিলে কি খায়? আমি তোমরা কি খাও শুধু শুধু ভাত দিলে? এটা শুধু ভাত নয়, চিকেন আছে, চিকেন, চিকেন থাকে, চিকেন সিদ্ধ করে। তো এই যে আমার পরোটা রেডি, এখানে হয়ে গেল পরোটা। আর এখানে কি হয়েছে বলো তো? এখানে কুমড়ো আলুর ছক্কা রেডি। এই দেখো কি সুন্দর হয়েছে। আর পরোটাটা ভেজে নেব, ভেজে একবারে তারপরে মেয়েকে খাওয়াতে বসবো। আমার।